আসসালামু আলাইকুম, Agro Plan একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বর্তমান সময়ে সবারই একটা কথা যে সিম যেহেতু রোপণ সময় চলে আসছে, যে সিমের যে মেন দূরত্ব, যারা আমাদের আগে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়েছেন তারা অনেকে হয়তো বা জানেন, কিন্তু নতুন যারা চাষ করতেছেন তারা কিন্তু অনেকেই এই দূরত্ব নিয়ে কিন্তু অনেকেই জানতে চান কিংবা বপন কিভাবে করি এবং এই শুরুটা যে সিমের শুরু অবস্থায় করণীয় কি। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব যে আমরা প্রথমত সিম চাষ করলে কতটুকু দূরত্ব দিব কিংবা মাচাটা কেমন হবে, এগুলো নিয়েই কিন্তু আজকে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। একটা জমিতে যখন একটা পতিত জমি থাকবে সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা যেটা ওভারঅল সাইজ কিংবা আমরা যেটা মাচার যে সাইজ, আমরা যে গাছের দূরত্বটা কিন্তু আমাদের মেনলি শুরু হয় সেটা হচ্ছে মাচা থেকে, যেহেতু আমাদের কেরালা সিম ম্যান হাইট মাচা, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবচেয়ে উপযুক্ত যে মাপটা সেটা হচ্ছে একটা পাঁচ হাত। আমরা এটা হাত দিয়ে মেপে নেব, এটা হচ্ছে পাঁচ হাত, একদম হাতের মাপে এটা পাঁচ হাত। তো আমরা লাইন থেকে লাইনের যে দূরত্বটা এটা হবে পাঁচ হাত। মূলত এই জিনিসটা কিন্তু আমরা যে মাচাটা করবো ম্যান হাইট, এটা হচ্ছে একটা মাচার খুঁটি, এটা একটা খুঁটি। আর যখন আমরা গাছটা বপন করব তখন এই গাছটা কিন্তু যায় সেরে মেনলি যে মেন তার থাকবে সেখান থেকে কিন্তু এভাবে ছড়ায়া যাবে, এবং ওইটা কিন্তু যেহেতু কেরালা সিমের গোড়াতে প্রচুর সিম ধরে, এটা চারিদিকে গেলে ওখানে ধরে রাখবে আর কি। আর এই পাঁচ বাই পাঁচ যদি আমরা এ করি সেক্ষেত্রে দেখা গেছে আমরা এটা চার বাই চার দেবো, এক দুই তিন এই যে চার, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড মাপ। অনেক সময় অনেক জমির উর্বরতা শক্তি কম বেশি থাকে, আপনার জমি যদি আপনি জানেন যে উর্বরতা অনেক বেশি, সেক্ষেত্রে পাঁচ বাই সাড়ে চার করতে পারেন, চারা থেকে চারা সাড়ে চার, আর লাইন থেকে লাইন পাঁচ হাত। কিংবা যদি অনেকেরই দেখা গেছে আগের একটা মাচা ছিল, ভাবতেছেন আমি এই মাচা তো আমার অনেক ছয় থেকে সাত হাত, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে আপনার মাচা যদি সাত হাত থাকে, যে এখানে পাঁচ হাত আরও দুই হাত, যেহেতু খুঁটি, যে আপনার মাচার খুঁটি সাত হাত পরপর কিংবা ছয় হাত পরপর, সেক্ষেত্রে একই সিস্টেমে শুধুমাত্র আমরা এই যে যেই এটা আমরা একটু কমায় দেবো, তখন আমরা তিন হাত দিতে পারি কিংবা আরও কম করতে পারি, আড়াই হাত দিতে পারি যদি কারো অনেক পাতলা খুঁটি থাকে, যে আগের মাচা ছিল। এটা মূলত এটাই একুরেট সিস্টেম। আর বীজ বপন কয়টা করবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি বলি যে সবসময় যে আমি যেই চারাগুলো আর কি রোপণ করি, এগুলো কিন্তু আমরা বেশ মেনলি চারা রোপণ করি, সেটা হচ্ছে আমরা বীজ থেকে চারা টপে জাস্ট পলির মধ্যে মাটি ভরে সেখানে হয়তো বা ফুরাডান গ্রুপের কীটনাশক দিই, ওটা দিয়ে কিন্তু আমরা জাস্ট দুটা করে চারা এই জায়গায় রোপণ করে দিই। এটা আমার থিওরি। এখন অনেকেই বলেন যে আমি চারা বীজ বপন করবো, তাতেও কোনো সমস্যা নেই। তবে চারা রোপণ করলে সুবিধা একটাই, গাছের গ্রোথটা একটা লিমিট থাকে, অতিরিক্ত খেপে যায় না। অনেক সময় যদি বীজ বপন করি আমরা, তাহলে কিন্তু গাছটা অনেক ঝোপালো হয়ে যায়, কন্ট্রোলহীন হয়ে যায়। আর কেরালা সিমের সবচেয়ে মূল জিনিস যে হয়তোবা জানেন যে প্রথম ষাট দিন গাছটাকে একটা ব্যালেন্স রাখতে হবে, অতিরিক্ত যেন ঝোপালো না হয়ে যায়। কারণ বিগত দিনে আমরা গত বছরের যে ভিডিওগুলো করছি তার মধ্যে কিন্তু আমরা এই বিষয় নিয়ে অনেক আলোচনা করছি। তো আজকের ভিডিওটা যদিও বা একটু লং হতে পারে, তবে আজকের ভিডিওটা যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু বেশ উপকারে আসবে, কারণ আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো এগুলো কিন্তু সবই গুরুত্বপূর্ণ বিষয়। মাচাতে আমরা কয়টা করে বীজ বপন করব? এই মাচাতে যদি বীজ বপন করি তাহলে চারটা থেকে পাঁচটা বীজ বপন করতে পারি আমরা। আর যদি চারা রোপণ করি সেক্ষেত্রে কিন্তু দুই থেকে তিনটা চারা আমরা দিতে পারি। আর মোটামুটি মেন একটা জিনিস সবচেয়ে সমস্যায় পড়ে সেটা হচ্ছে যদি কেউ ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে যে বীজ ভিজায় সেরে সারা রাত ভিজায় এসে পরের দিন দেখা গেছে বীজটা রোপণ করা বপন করার, তো এটা কিন্তু একটা বিশাল সিমের ক্ষেত্রে কিন্তু ক্ষতিকর দিক। কেননা এই বীজ যদি আপনি এটা সিমের বীজ কিন্তু খুব দ্রুতই ফুলে যায়। আমি মনে করি সিমের বীজ চারা বের করা সবচেয়ে সহজ। এখন এটা যখন আপনারা এই ভিজায় রেখে সেরে বপন করেন তখন কিন্তু চারাটা ভিতরে পচে যায়। তো যারা সিম আসলে বীজ বপন করবেন তাদেরকে বলবো যে ভিজানোর দরকার নাই। আপনি যখন সিমটা এখানে বপন বীজটা বপন করে দিয়ে এসে কিন্তু সেখানে হালকা পরিমাণে রস কিংবা পানি সেচ দিলেই কিন্তু বের হয়ে যায়। এবং সেচ যদি মনে করেন না আমি এরকম ঢালাও সেচ দিব না, হালকা করে যদি পানি দেন দুই দিন গাছ বের হয়ে যাবে একদম সহজে, চারা কখনোই মরা যায় না। তো মোটামুটি এই জিনিসগুলো কিন্তু ম্যাক্সিমামই অনেকেই ভুল করে থাকেন। বর্তমানে আমরা আছি একটা ধুন্দুলের জমিতে। এই জমিতে এই জন্য আসছি যেটা কিন্তু মাচা। আমরা সাধারণত মাচা কেরালা সিমের জমিতে একটা মেন পয়েন্ট। একটা জমিতে যেহেতু কেরালা সিম যথেষ্ট পরিমাণে গাছ হয়, এই দেখেন এই জমিটা দেখেন কতটুকু ফাঁক, কমসে কম আট ইঞ্চি আট ইঞ্চি মানে এর ফাঁক থাকবে। কেন? কারণ কেরালা সিম কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে নিচে আসবে সব। এটা যদি আপনি ঘন করেন কিংবা অনেকে নেট ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু উপরে ঝোপালো হয়ে সেরে সিম কিন্তু আটকে যাবে এবং আলো বাতাস কিন্তু পর্যাপ্ত লাগবে না। যে কারণে এই সুতাগুলো কিন্তু সবসময় পাতলা ব্যবহার করা অনেক ভালো। আমরা মূলত মাচার মধ্যে কিন্তু টায়ারের তার ব্যবহার করি। এখানে খুঁটি এখনো দিই নাই, এত পরিমাণে টাইট হয় যেটা অনেক সুন্দর। মানে সিমের মাচা কিংবা মাচা জাতীয় ফসলের আমি এর আগেও বলছি যে মেন জিনিসটা হচ্ছে একটা স্ট্রং মাচা। তো আমরা কিন্তু এই যে টায়ারের তার দিয়ে মাচা করে থাকি। আর এই জমিতে যেহেতু এই জমিটা অনেক উর্বরতা শক্তি, বেগুন লাগাইছিল এর আগে আমার এক কৃষক ভাই, তো এটার কিন্তু আবার দূরত্ব দিচ্ছে প্রায় পাঁচ পাঁচ হাত, স্কোয়ার পাঁচ হাত দিচ্ছে এটা, পাঁচ পাঁচ হাতেরও বেশি। এই জমিতে যদি সিম করা হয় তাহলে পাঁচ হাত না দিয়ে হয়তোবা দেড় হাত কম দিয়ে দেখা গেছে সাড়ে তিন হাত কিংবা চার হাত করলে কিন্তু বেটার হবে। তো দেখুন যে এরকম কিন্তু সুন্দর একটা মাচা দেওয়া লাগবে কেরালা সিম চাষ করতে হলে, তাহলে মোটামুটি আপনার আগামীতে যে ফলনটা দিবে কিংবা আপনি যে কাজ করবেন, এই যে যে হাইট, অনেকেই প্রশ্ন করে থাকেন যে হাইটটা কেমন হবে। এই হাইটটা হবে আমি নিচ দিয়ে হাঁটবো, তো যখন সিমগুলো ধরবে তখন হালকা একটু নিচে আসবে, এর মধ্যে অনায়াসেই দেখা গেছে স্প্রে দিবে, হাঁটা চলাফেরা করবে, সিম তুলবে। এখন অনেকেই প্রশ্ন করেন যে ওই যে যারা লেবার কাজ করে এরা তো বেশিরভাগই শ্রমিক মহিলা, তো তারা কিন্তু যখন সিম আরো মাচা ভরে যাবে তখন কিন্তু এগুলো একটু নিচা হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা আর ফিল করবে না, অনায়াসেই কিন্তু সিম ছিঁড়তে পারবে। কেননা সিম ঝোপালো সিম থাকে, টানে টানে ছিঁড়া এটা কোনো ব্যাপার না। যারা একটু কম হাইটে তারাও অনায়াসেই ছিঁড়তে পারবেন। কিন্তু মেনলি যেহেতু মাচা যতটা হাইট দিবেন এর মধ্যে স্প্রে দেয়া বলেন, আলো বাতাস, সিমটা দেখা গেছে ভালো টিকবে। তো মোটামুটি এটা একটা বড় বিষয়। আরেকটা বিষয় হচ্ছে বীজ, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রচণ্ড হয়তো বা বর্তমান আমাদের জানি না কোথায় কেমন গরম, আমাদের এখানে কিন্তু যথেষ্ট গরম, পুরো শরীরটাই ঘেমে গেছে। আর এই ভিডিওটা আজকে অনেকদিন ধরেই কিন্তু অনেক মানুষ আমাকে বলতেছে ভাই একটা এই চাষ সম্পর্কে নতুন ভিডিও দেওয়ার দরকার, যে কারণে কিন্তু আমার কাজের এতটাই চাপ আর রোদের এত তাপ যে মাঠের মধ্যে বর্তমান থাকা কিন্তু খুবই কঠিন। তারপরেও আজকে সন্ধ্যাবেলা ভিডিও করতেছি, তবুও কিন্তু ঘেমে যাচ্ছি। তো বীজের যে বিষয়টা, যে ইতিমধ্যে কিন্তু আমি প্রায় কয়েক বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মে আমার কিছু সাফল্য কথা, উদ্যোক্তার খোঁজ, খেয়াল করলে হয়তো অনেকেই দেখতে পারবেন যে আমার কিছু ভিডিও আছে যেগুলোকে দেখা গেছে এডিট করা, এডিটের মাধ্যমে বিভিন্ন সাইট মানে ফেসবুকের বিভিন্ন সাইটে ওরা বুস্ট আকারে কিন্তু আমার বিভিন্ন ভয়েস দিয়ে কিন্তু বীজ বিক্রি করতেছে। এই এই জাতীয় মানে কারোর সাথে কিন্তু আমার কোনো সম্পর্ক নাই। অবশ্যই এগুলোকে এড়াইয়া চলবেন, কেননা আমার মূলত আমি একজন কৃষক, আমার মেনলি পেশা সবজি প্রোডাকশন করা। আমি কিন্তু মূলত সবজি চাষ করেই কিন্তু মোটামুটি দেখা গেছে মানুষের মধ্যে পরিচিত লাভ করছি। তো তার পরবর্তী যখন দেখলাম যে সঠিক জাত কিংবা সঠিক বীজ অনেকেই কিন্তু খুঁজতেছিল, কিন্তু সঠিক জাত বীজ কিন্তু দেয় না। এমনও ঘটনা ঘটছে গত বছর যে সিমের বীজের জায়গায় বরবটির বীজ দিয়ে দিচ্ছে, এরকম কমপ্লেনও আমার কাছে আসছে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট সুনামের সাথে আজকে কয়েক বছর ধরে আমার আমি এবং আমার Agro Plan যে আমার সিমের প্রজেক্ট, তো এ মানুষের মধ্যে কিন্তু আল্লাহর রহমতে আস্থা রাখছে। তো অবশ্যই আগামীতে পথ যেন আগামী যেটুকু সময় কাজ করে অবশ্যই মানুষের কৃষকের যেন কল্যাণে আসতে পারি, অবশ্যই দোয়া করবেন। আর আগামীতে যেহেতু সিম রোপণের যে সময়টা, এটাও অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা নিয়েও কিছু কথা বলি। যে এই যে সিম ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমান যারা বীজ বিক্রি করা যাদের পেশা, তাদের টার্গেট প্রথমত এক বিঘা জমিতে এক কেজি বীজ সাজেস্ট করা, তাতে দেখা গেছে ওনার বীজ বিক্রি করাটা ভালো হবে। তো আমার কিন্তু এরকম টার্গেট কোনো সময় ছিল না। সঠিক যেটা আমি আজ পর্যন্ত সঠিক ছাড়া কিন্তু ব্যাঠিক কিছু বলি নাই। তো অবশ্যই এক বিঘা জমিতে ছয় থেকে সর্বোচ্চ সাতশো কিংবা পাঁচশো গ্রাম এক বিঘা জমিতে বীজ লাগবে। আর সময়টা, এটা অনেকে বারো মাসই বলে যে কেরালা সিম বারো মাসই। গত দেড় মাস আগে আমার জমিতে সিম ছিল, আমার পিছনে আমার চ্যানেলে একটা ভিডিও দেখতে পারবেন। ওই সিম কিন্তু দেখা গেছে গরমে আমার বিক্রি করার জায়গা ছিল না, কারণ কেউ খাবে না। বাংলাদেশে যদি যদিও বা বারো মাসে সিম হয় না, কিন্তু ওয়েদার যদি কখনো ঠান্ডা থাকে তো সেক্ষেত্রে কিছু সিম হয়। এই সিম কিন্তু বাজারে বিক্রি করে আপনার কোনো প্রফিট আসবে না। তো প্রথমত আগাম, যেটা বোঝায় আমরা সিমের বলতে আগাম। তো আগাম যখন বাজার থাকে সর্বোচ্চ সিমের বাজার থেকে দেড় থেকে দুইশো টাকা, অনেকে আড়াইশো টাকাও সিমের বাজার পাই। তো আমি কেন বারো মাস সিম চাষ করব? কিংবা এটা যে একটা ব্যয়বহুল খরচ, সর্বোচ্চ যদি সিমের খরচ হয় আমি বলবো যে ছত্রাকনাশক এত দাম যেটা চিন্তার বাহিরে। তো আমাদের যে টার্গেটটা যে আগাম সিমও বাজারে তুলবো, প্লাস ছত্রাকনাশক যেটা আছে এটা সর্বনিম্ন ব্যবহার করব। কেননা আমি কষ্ট করে যদি আমি দেখা গেছে কীটনাশক কোম্পানিগুলো বড়গুলো করি, এতে আমার কোনো লাভ নাই, আমার নিজের কষ্ট কষ্ট হবে। আর যেহেতু কীটনাশক এটা দেহের জন্য কিন্তু একটা ব্যাপক ক্ষতিকর, সেক্ষেত্রে অতি আগাম সিম চাষ করার কোনো দরকার নাই। আমি যেটা আগেও বলি পরেও বলি, গত কয়েক বছর ধরে দেখবেন যে শীত পিছায় যাচ্ছে, সেক্ষেত্রে আমি একসময় জুনে কিন্তু সিম চাষ করছি। বর্তমানে কিন্তু আমি বলি যে জুলাই ছাড়া কিন্তু আমি নিজে সিম রোপণ করি না। তো আমি যে জিনিস আমি জুলাই নিজে রোপণ করবো না জুনে, সেই ক্ষেত্রে মানুষকে যে আমি অবশ্যই না বলবো। আমি একজনকে যদি পরামর্শ দিই, সেই ক্ষেত্রে দেখা গেছে আমার থেকে যদি আপনি বিশ দিন কিংবা পনেরো দিন আগে লাগান, সেক্ষেত্রে পরামর্শ দেওয়াটা কিন্তু কঠিন হবে। কারণ আমার যে প্রজেক্টের ভিডিওগুলো আমি প্রতিনিয়ত প্রত্যেকটা বিষয় নিয়ে যে কথা বলি, সেগুলো কিন্তু আমার সাথে যদি আপনি মিল থাকে তাহলে আপনি পরামর্শগুলো কিন্তু সুন্দরভাবে নিতে পারবেন আমাকে বিরক্ত করা ছাড়াই। তো আমি জুলাইয়ের পনেরো কিংবা দশ তারিখের মধ্যে আমি কিন্তু সিম রোপণ করব। অবশ্যই আমি বলবো বর্তমান বাংলাদেশের যে ওয়েদার, এতে তীব্র গরম, এতে কেউ আগাম সিম চাষ করে ক্ষতিগ্রস্ত হবেন না কিংবা বিপদে পড়বেন না। আমার কাছ থেকে যারা বীজ কিনছেন তাদেরকেও বলছি, এবং যারা অন্য জায়গা থেকে বীজ সংগ্রহ করছেন আমার যে ভিডিওগুলো যারা দেখবেন তাদেরকেও আমি বলছি যে আমার দীর্ঘ চার পাঁচ বছরের অভিজ্ঞতায় আগাম সিম চাষ করে সত্য কথা বলতে এর মধ্যে আহমারে কোনো লাভ নাই। কিছু কৃষক আছে যারা পূর্বে থেকে সিম চাষ করে, এটা নেশা তাদের যে আগাম সিম চাষ করে সারাদিন মনে করেন যে প্রতিদিন স্প্রে দেওয়া, কীটনাশক দেওয়া, লাভ লসের হিসাব পরে। এটা হচ্ছে মানে কিছু কৃষকের আছে যারা অনেক পুরনো, আমরা যারা নতুন চাষি আছি তাদের প্রফিটটা কম হোক, কিন্তু আগাম একটা জিনিসের ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা থাকা লাগবে আপনার, সেই ছত্রাকনাশক সম্পর্কে ধারণা থাকবে, এটা দামটা তো পরের বিষয়। তে অতি অনেক টাকা খরচ করার কোনো প্রশ্নই আসে না। তবে অবশ্যই যাদের এলাকাতে মনে করেন যে তেঁতুলিয়া সাইডে যদি বলি, রংপুরের সাইডে যদি বলি, তারা কিছুটা আগাম করতে পারেন আমাদের চেয়ে। বর্তমানে গরম বেশি, তো অবশ্যই বলবো জুলাইয়ের পনেরো তারিখ থেকে কিংবা জুলাইয়ের দশ তারিখ থেকে আপনারা সিম রোপণ করবেন এবং কিংবা বপন করবেন। এবং এটা আগস্টে করলে সিজন, এবং এই জুলাইয়ের যে পনেরো তারিখ বলছি এটাও আগাম। তে আর মেনলি আজকে যে বিষয়গুলো কথা বলছি যে বীজ বীজ বিষয়ে কিংবা দেখা গেছে মাচা বিষয়ে, দূরত্ব বিষয়ে, আগামীতে দেখা গেছে আমরা এই বীজটা বপন করার পরে যেই এক মাসের যেই গাইডলাইনটা আছে যে চারা হওয়ার পর থেকে এক মাসের ট্রিটমেন্টগুলো, এটাও আগামীতে ভিডিও পাবেন। আর আপাতত যে প্রস্তুতি যেই জিনিসগুলো আছে এটা নিয়ে কিন্তু আজকে কথা বলছি। এই জিনিসগুলো অবশ্যই আশা করি যে আপনারা যারা দেখবেন তাদের এনাফ মোটামুটি দেখা গেছে সিম বপন পর্যন্ত। এরপরে যে নতুন ভিডিওর জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।